আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে একটা বৃদ্ধ মায়ের ঘর আপনাদের দেখিয়েছিলাম, যে একটা বিল্ডিংয়ের পাশেই একটা কুড়ে ঘর, খুব ভাঙা একটা ঘর ছিল, যে ঘরে বৃষ্টির পানি পড়তো, এমনকি ঝড়ে ঘরটা উড়ে যাবে এরকম একটা ভঙ্গুর অবস্থায় ছিল সেই ঘরটা। তো সেই জায়গাতেই দেখেন নতুন একটা ঘর হয়ে গেল আপনাদের পাঠানো অর্থে, আমাদের প্রচেষ্টায়। যাকে ঘরটা করে দিলাম তার সাথে একটু কথা বলবো, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছে। আপনার ভালো তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে নতুন ঘর হয়ে গেল, কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ, খুশি হয়েছি। বৃষ্টি বাদলে ভিজতে লাগছিলাম, আল্লাহ নিরাপদ দিয়েছে আমাকে।
শুধু তো ঘর না, ঘরের মধ্যে আপনার একটা আলনা দেওয়া হয়েছে।
হ্যাঁ।
আপনার একটা ভাঙা আলনা ছিল, এই জন্য একটা আলনা দেওয়া হয়েছে।
হ্যাঁ, আলনা দেওয়া হয়েছে।
আপনার চৌকি ছিল না ভালো কোনো, ভাঙা ভাঙা একটা চৌকি ছিল তাই না, সেটাও দেওয়া হয়েছে।
হ্যাঁ, চৌকি দেওয়া হয়েছে। হ্যাঁ, হ্যাঁ, চৌকি দিয়েছে।
তো এখন ঘরের কষ্ট তো দূর হয়ে গেল, ঝড় বৃষ্টির দিনে আর কি কষ্ট থাকবে না।
হ্যাঁ। না, আর কষ্ট নাই।
তো এটা ব্যবস্থা তো আসলে আল্লাহ করেন, আমাদের হয়তো চেষ্টা, হ্যাঁ আমরা চেষ্টা করলাম আর আল্লাহর রহমতে হয়ে গেল।
হ্যাঁ, আল্লাহই করে। আল্লাহ করে, আবার হিল্লাও লাগে।
তো এখন এই যে সুন্দর একটা ঘর আপনি পেলেন, আপনার তো মনে হতে পারে যে কিভাবে ব্যবস্থা করলাম, টাকা পয়সা কারা দিল, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তো আমি আপনাকে একটু বলি যে আপনার এই ঘরটা করতে কত টাকা খরচ হলো আর কিভাবে টাকা পয়সাগুলো সংগ্রহ করা হয়েছে।
হ্যাঁ, হইল।
বেশিরভাগ টাকা পয়সাই বিদেশ থেকে মানুষজন পাঠাইছে।
দেয়।
আপনার সেই ভিডিওটা দেখে যে একটা বৃদ্ধ মা কষ্টে আছেন, আপনার এই নতুন ঘরটা করার জন্য আমার কাছে সবাই টাকা পাঠাইছিল।
হ্যাঁ।
হ্যাঁ, তো আপনাকে একটু বলি, মোস্তফা ভাই ইরাক থেকে 500 টাকা দিয়েছিলেন।
হ্যাঁ।
ঢাকা নবাবগঞ্জের একজন ভাই, উনি কুয়েতে থাকেন, কুয়েত প্রবাসী, উনি 500 টাকা দিয়েছিলেন।
হুম।
লন্ডন থেকে আমাদের একজন আন্টি 10,000 টাকা দিয়েছিলেন।
হুম।
নেদারল্যান্ড থেকে নাসিব ভাই, উনি 1000 টাকা দিয়েছিলেন। ফেরদৌসি বেগম আপু আমেরিকা থেকে 12,000 টাকা দিয়েছিলেন। ওনার পরিবারের সবার জন্য দোয়া চেয়েছেন উনি, হ্যাঁ নামাজ কালাম পড়ে ওনাদের জন্য দোয়া করবেন।
হুম। হ্যাঁ, দোয়া চাতে হবে। হ্যাঁ, হ্যাঁ, নামাজ কালাম পড়ি ভাই।
এমডি আসলামুজ্জামান ভাই ইউএসএ থেকে 5,584 টাকা দিয়েছিলেন। চট্টগ্রাম থেকে একজন বোন 3,000 টাকা দিয়েছিলেন। সৌদি আরব থেকে একজন ভাই 3,000 টাকা দিয়েছিলেন। একজন প্রবাসী ভাই 1,000 টাকা দিয়েছিলেন। এনামুল ভাই কানাডা থেকে 10,000 টাকা দিয়েছিলেন। মজিবুর ভাই লন্ডন থেকে 1,000 টাকা। মরিয়ম আন্টি লন্ডন থেকে 2,000 টাকা। মোহাম্মদ তারেক হোসেন ভাই সৌদি আরব রিয়াদ থেকে 5,000 টাকা। আর আমাদের গ্রিন প্রোডাকশনের পক্ষ থেকে 2,136 টাকা দিয়ে আপনার কাজটা কমপ্লিট করা হয়। এই ঘরের কাজে সব মিলে মিস্ত্রি খরচ সহ এবং আপনার আলনা চৌকি এগুলো কিনা দিয়ে 58,720 টাকা খরচ হয়েছে আমাদের, ঠিক আছে?
খরচ হয়েছে।
তো যাদের নামগুলো বললাম সবার জন্যই দোয়া করবেন, কারণ আপনার বিপদের মুহূর্তে তারা পাশে দাঁড়াইছে, তাই না?
হ্যাঁ, দোয়া করবো। হ্যাঁ। হ্যাঁ। হুম।
দর্শক আপনারা যারা দেখছিলেন আসলে
এরম বিপদ উদ্ধার আর কোনো জায়গায় হয় না। আমার ঘরের কষ্ট ছিল, আমার ঘরের কষ্টটা পাঁচজন লাগিয়ে উদ্ধার করে দিয়েছে। আমি এখন ঝড় বৃষ্টিতে আর ভেজবো না, ঘরে আরামে বসে থাকবো কিংবা ঘুম পাড়বো। হ্যাঁ, হ্যাঁ, না কোনো চিন্তা নাই আমার, যে ঝড়ে পড়ে যাবি কি ঘর গার ফার ঘর পড়বি, এটা তো আর আমার চিন্তা নাই।
আর কোনো চিন্তা থাকলো না আপনার। জি জি, আমাদেরও, জি জি
চিন্তা আমার দূর হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আমরাও খুশি।
আল্লাহ সব কিছু করে।
আলহামদুলিল্লাহ, আমরাও খুশি যে আপনার সুন্দর একটি ঘর হয়ে গেল।
হ্যাঁ,
দর্শক, আপনাদের ঘরের ভেতরে একটু দেখাই, যদিও উনি এখনো ঘরে থাকা শুরু করেনি, ঘরটা কালকেই কমপ্লিট হলো। আজকে একটু কাজ বাকি আছে।
থাকা শুরু করিনি ভাই এখনো।
যে এখানে হচ্ছে ওনার একটা খাট দেওয়া হয়েছে, খাটের পাশে এই পাশে একটা জানালা, একদম সম্পূর্ণ নতুন একটা ঘর, সিমেন্টের খুঁটি দিয়ে। এই পাশে যে একটা ওনাকে আলনা দেওয়া হয়েছে, উনি কাপড় চোপড়গুলো সাজিয়ে রাখবেন। এই পাশে একটা টেবিল আর জানালা এই পাশে আরেকটা দেওয়া হলো। তো সব মিলিয়ে দেখেন, আমরা যে ঘরগুলো করি আপনাদের তো পছন্দ হয়, অনেকে কমেন্টসে লেখেন যে আপনাদের ঘরগুলো বেশ ভালো লাগে। আবার অনেকে বলেন যে রঙিন টিনের ঘর দিলে বেশি ভালো হয়। তো রঙিন টিনের ঘরটা আসলে একটু খরচ বেশি হয়ে যায়। আমার কথা যে একই জিনিস খরচ আসলে বেশি করা দরকার কি, তারপরেও করা যায় যদি টাকা পয়সা সেরকম কালেকশন হয়। রঙিন টিন দিয়ে করতেও আমাদের আপত্তি নেই। আসলে যে পরিমাণ অর্থ সংগ্রহ হয় তার মধ্যেই যেটা করা সম্ভব ওভাবে আমরা করার চেষ্টা করি। আপনাদের কেমন লাগলো জানাবেন। এই বৃদ্ধ মায়ের কষ্ট দূর হয়ে গেল, আশা করি ওনার বাকি জীবনটা আল্লাহ যতদিন ওনাকে হায়াতে রেখেছেন ভালোভাবে থাকতে পারবেন। ভাঙা চৌকিতে আর ঘুমাতে হবে না, ভাঙা আলনায় কাপড় রাখতে হবে না, সব মিলিয়ে ওনার একটা সুন্দর প্যাকেজ হয়ে গেল আর কি। তো আপনারা সবাই কমেন্টসে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আপনার এমনিতে আর কোনো কি অসুবিধা আছে যে কোনো কিছু আপনার প্রয়োজন?
আমার হ্যাঁ, না, হ্যাঁ হয়েছে, হ্যাঁ পাইছি কাল, এটাই যথেষ্ট।
কালকেই তো ঈদ, ঈদের কোনো কিছু কি হয়েছে কেনাকাটা, পোশাক? না, সেটা তো খাবার পেয়েছেন, কিন্তু আমি বলছি পোশাক কেনা হয়েছে আপনাদের, শাড়ি বা আপনার ছেলেদের কোনো পোশাক আশাক কোনো কিছু
হ্যাঁ, শাড়ি আর কিটা দিবি, চাচা দিবি না, শাড়ি ছাওয়ালি তো চলতে পারে না ভাই।
কেনা হয়নি? না, শুনলাম যে আপনার ছেলের একটা ভ্যান ছিল, সেটা নাকি চুরি হয়ে গেছে।
হ্যাঁ, আমি ভ্যানের চুরি, দুই কেন চুরি হয়ে গেল।
আহা,
একটা ভ্যান দয়া করে যদি দিতে ভাই আমার।
আচ্ছা একটু আমি আপনার ছেলের সাথে কথা বলি, হ্যাঁ, যে কিভাবে কি হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম ঘন্টু কাকা।
আচ্ছা, আপনার ভ্যান কিভাবে চুরি হয়ে গেছে?
এই মাছ হাটায় আমি ভাড়া মারতাম ওইখানে, ওই মাছ হাটা বললো তুই ক্যারেটটা নিয়ে আয়, আমি ক্যারেট আনতে গিয়ে আসি দিকে আমার ভ্যানটা পেছনে নাই। দৌড়া দৌড়ে দৌড়া দিয়ে এলাকার লোকজন খুঁজে মুজে আর ভ্যান পাওয়া গেল না। তারপর আর আমার ভ্যানও কেনার মতো পরিবেশ না, ভ্যান আর আমি কিনতে পারলাম না। এখন এই আমার ডায়াবেটিস 5-15 বছর আমি মানুষের লেবারের কাজ করি, 500 টাকা হাজিরে, আর 6 জন লোক খানে, আর আমার সংসার চলে না। আমার এই ছেলেটা ক্লাসে 8-এ পড়তো, অর্থ না থেকে লেখাপড়া বন্ধ করে দিয়ে ওয়ার্কশপের কাজে লাগা দিয়েছে। একলা কাজ করে 500-600 লোক সংসার চালানো সম্ভব না আমাদের এখন আর।
এখন আপনি অসুস্থ শরীর নিয়ে দিন মজুরের কাজ করতেছেন রোদে, যখন যে কাজ হয়, মানে আপনার শরীরে সেটা সাপোর্ট না করলেও করতে হচ্ছে।
আমার দিন মজুরি মাটি কাটে কারো বিষ দিয়ে আর যেটা যাকে দেয় দিন মজুর, হ্যাঁ মাটি কাটতে যায় গালা করে না সাপোর্ট করে। এখন অভাবের সংসার, চাউল নেই, কিছু দাদা লাগবে, কালকে 200 চাল হালাত করে কাজ করে দেওয়া লাগে। ছাড়া নতুন ভ্যান বানাচ্ছিলাম আমি, 50,000 টাকা দিয়ে বানাচ্ছিলাম ভ্যানটা, সেই সময় 50,000 টাকা হয়েছিল।
ভ্যানটা কি নতুন ভ্যান ছিল নাকি? কত টাকা খরচ করে? 2 বছর আগে নাকি?
হ্যাঁ 2 বছর আগে। ভ্যানটা হারা যাওয়ার পর আর তো ভ্যান তো আমি কিনতে কেনার পরিবেশ আমার নাই, কারণ একলা সংসারে কাজ করে সে 5টা লোক খানে আলা আমারও ডায়াবেটিস, মার ওষুধ লাগে। এই ছেলেটা ক্লাসে 8-এ পড়তো, লেখাপড়ার অর্থ না থাকে সেটা কাজে লাগা দিয়েছে আমি।
ও,
কারণ সে ভাত লাগে, কোন সময় কাপড় লাগে, কোন সময় কলম খাতা কলম লাগে, কোন পাবো আমি? তোর আব্বার কাছে গেলাম, ও দুইবার মাফ করে দিই, কয়বার এখন মাপ চাওয়া যায়।
হুম হুম।
স্কুলের বেতন।
বেতন, স্কুলের বেতন, বই লাগে। তো লাস্টে স্যার করে আব্বা তাহলে এরম করতে আর হবে না, তাহলে কাজ করি খাই আমি। আজ 5 মাস হলে কাজে লাগা দিয়েছি আমি।
মানে বাধ্য হয়ে ছেলেও পড়াশোনা বাদ দিয়ে কাজ করতে হচ্ছে।
অর্থ সংসার তো চলা লাগবে, না খায় তো থাকা যাচ্ছে না,
আপনার অসুস্থ হওয়া সত্ত্বেও আপনি মানে কাজ করতেছেন দিনমজুর হিসেবে।
করা লাগবে এখন, তারপর তো সংসার তো চলে না। তাছাড়া
যখন ভ্যান চালাতেন তখন কি ভালো থাকতেন? মানে কারণ অত পরিশ্রম না, মোটর চালিত ভ্যান যেহেতু।
তখন একটু ভালো থাকতো না, প্রত্যেক দিনই দেখা যাচ্ছে মানে ওর প্রত্যেক দিনই কিছু টাকা কাজ হতো। আর এখন তো প্রত্যেক দিন হয় না, সপ্তাহে 2 দিন হয়, 5 দিন হয় না, 5 দিন হয়, 2 দিন হয় না। আর ভ্যানটা তাহলে প্রত্যেক 200 দিন 200 করে প্রত্যেক দিন হচ্ছে, রেগুলার হচ্ছে আর কি, এটা সুবিধা।
এখন ভ্যান বানাইতে প্রায় 65 থেকে 70 হাজার খরচ হয়।
হ্যাঁ তো এটা আমি জানি, 65-70-এর মধ্যে লাগে এখন।
আমরা মাঝে মধ্যে অনেককে বানিয়ে দেই, তো এটা খরচের ধারণা আছে আর কি।
হ্যাঁ 65-70 লাগে এখন।
তা আপনার কোনো তো টাকা পয়সা এখন নেই, কিছু কি আছে নাকি?
কিছুই না, আজকে চাউল 10 কেজি চাউল বাহির করে নিয়ে আসলাম, কালকে দেওয়ার পরে ঈদের পর কাম করে টাকাটা দিয়ে দেবো না।
এই অবস্থা।
হ্যাঁ একলা খালি পরে হয়, এখন 5 জন লোক খায় হয় সংসার, এক লোক চলে এখন।
এত সমস্যার ভিতরেও মাকে আপনি সাথে রাখছেন,
হ্যাঁ রাখে না, মাকে তো ফেলা দিতে পারতেন না, নবী সাহেব করে ফেললি বেড়া আমার তাও লিয়া লাগবে এখন।
এই জিনিসটা ভালো লাগলো যে আপনার এত সমস্যা সত্ত্বেও মাকে সাথে রাখছেন।
তারপর আমার কাছে রাখেছে, মা কোথাও যেতে চায় না, ছোটো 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 এখানে থাকতে চায়,
আপনি সবার ছোট, তাই না?
আমি সব ছোটো।
তো দেখি আপনার জন্য একটা ভ্যানের ব্যবস্থা করা যায় কিনা। দর্শক আপনারা যারা দেখছিলেন, এই যে ওনার মায়ের ঘরটা কিন্তু আজকে হয়ে গেল, একটা সমস্যার সমাধান হয়ে গেল। যার মুখ থেকে আপনারা শুনলেন বিস্তারিত ভ্যান হারানোর ঘটনা। আসলে ইনকামের যে একটা প্রধান জিনিস ছিল ভ্যান, সেটা হারায় যাওয়ার পরে সে আসলে অসুস্থ হওয়া সত্ত্বেও দিনমজুরের কাজ করতেছে, যেটা ওনার জন্য মানে খুবই ক্ষতিকর, তারপরেও করতে হচ্ছে। এখন আপনাদের যদি সুযোগ থাকে, এই ঘরটা তো হয়ে গেল, ওনার মায়ের সমস্যা দূর হয়ে গেল, এখন এই ভ্যানটা যদি হয়ে যায় তাহলে ইনকামের জন্য কিন্তু একটা ভালো ব্যবস্থা আবারও হয়ে যাবে, ওনারা সেরকম পরিশ্রম হবে না। তো আশা করছি আপনারা যদি সুযোগ থাকে যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা ওনাকে একটা ভ্যান বানিয়ে উপহার দেবো ইনশাল্লাহ। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন আপনারা। এখন আপনার মা হচ্ছে এই ঘরে কবে থেকে থাকা শুরু করবে?
আজকে থেকে আপনার করে আজকে থেকে থাকবে, ওটা হয়ে গেছে কাজ, তাহলে আজকে থাকবে, আজকে থাকবে, আজকে থাকবে তার মা।
না, আমাদের তো কাজ কমপ্লিট, মিস্ত্রি তো কাজ কমপ্লিট করে গেল। আচ্ছা, এই সাইডে হচ্ছে ইট দেওয়া হয়নি, তাই না?
ইট নাই তো স্যার, কাকে ইট দেওয়া হয়নি।
এটা কতগুলো ইট লাগতে পারে নিচ দিয়ে ইট দিতে?
75টা।
75। কত টাকা?
মুজিব ভাই বলে 700 থেকে 800 টাকা লাগতে পারে এটার জন্য আর কি, এটা বললো না আর কি।
ও আচ্ছা, এইখানে দেখেন 1280 টাকা আছে। এই টাকাটা আপনার মায়ের জন্যই আনছিলাম দেওয়ার জন্য।
এটা হয়ে যাবেন। ও এটার জন্য কাকা
তো এই কাজে এটার জন্য লাগাই দেন, সমস্যা নাই। আর বাকি যেটা থাকে ওনার ওষুধ খরচের হিসাবে দিতে পারেন।
আলহামদুলিল্লাহ।
আর আপনাদের কি এখন বর্তমানে খাবার টাবার ঘরে চাউল টাউল পর্যাপ্ত আছে কি খাবারের বাকি করে
আচ্ছা এই চাউলের মাত্র 10 কেজি নিয়ে আসলাম কাকা আমি। কাকা আমার সাথে নিয়ে আসলাম, পরে 500 টাকা দিয়ে তারপরে 100 টাকা পরের দোকান আমি।
এরকম? মানে তাছাড়া কি আপনার কাছে পর্যাপ্ত টাকা পয়সা আছে যে আপনি চলবেন এরকম নাই?
হ্যাঁ এখন না না এই পরিবেশ আমার না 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 আমার এরকম টাকা নাই। ওই দেখলাম 1000 টাকা হাল আছে কালকে ঈদের জন্য, সালফা লাগি করার জন্য যে থাকে এখন দিলে পারগা।
তাহলে আপনাদের এরকম পরিস্থিতি আসলে আমি তো জানি না, জানলে বাজার করে নিয়ে আসতাম আপনাদের জন্য কিছু।
বাজার কালকে তুমি যা দিছো এগুলো মোটামুটি আল্লাহ দিলে চাউল টাউল নেই, তাছাড়া চাউল টাউল গুলি
আচ্ছা, এখানে 2000 টাকা আছে, এই টাকাটা আমাদের গ্রিন প্রোডাকশনের পক্ষ থেকে আপনাকে দেওয়া হলো। এটা দিয়ে আপনি আপনার সংসারের চাল ডাল মশলাপাতি যা যা লাগে এগুলো কিনে চলতে থাকেন, আর আপনার ভ্যানের জন্য আমরা দেখি ব্যবস্থা করা যায় কিনা।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ আচ্ছা কাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ ঠিক আছে কাকা, আসসালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।